রাকিব ভাতিজা, তোমার এই যে ম্যাসের খাবার দাবারে কত ভালো ভালো খাবার থাকে বলো তো?
হ্যাঁ, ভালো বলতে আমরা টাকা পর্যাপ্ত খরচ করি, কিন্তু আমাদের পেটই ভরে না।
কেন?
যেমন মনে করেন এক পিস পোলট্রি থাকে, পোলট্রির সাথে যা কিছু থাকে এটা বলা আসলেই লজ্জাজনক।
হুম। কেন?
কারণ পোলট্রির সঙ্গে যে ঝোল থাকে সে ঝোল খাওয়াও যাবে, শোষাও যাবে, সেই ঝোল।
কিরে,
আর তারপর আর যদি মাছের কথা যদি বলি, পাঙ্গাস জাতীয় ইলিশ আমাদের,
কাহিনী শোনো, ইতিহাস। মানে ওই যে কি যেন খায়, পাঙ্গাস মাছ।
হ্যাঁ যাই খায় আর কি, কিন্তু খায় তো
জাতীয় ইলিশ।
পাঙ্গাস, ওটা তো আছে আল্লাহ 30 দিন সকাল হোক দুপুর হোক রাতে হোক।
তারপর
পাঙ্গাসের সঙ্গে আরো যা কিছু থাকে ওটাও
ডালের ইতিহাসটা
ডালের ইতিহাসটা।
রহস্যজনক। ডাল তো মনে করে যে এই যে এখানে ডাল তো খাওয়া যাবে আর এরকম করে গোসল করা যাবে, এটা হচ্ছে ডালের পরিবেশ। আর যার কারণে চেহারা গতির এই অবস্থা বর্তমান, মানিয়ে নেওয়া খুব কষ্টকর।
তো
তবে সবথেকে কি যে এই গ্রামের পরিবেশটা অনেক অনেক ভালো আর কি।
ওরা শহরের মানুষ তো বলে গ্রামত নাকি খুব খারাপ অবস্থা, গ্রামের মানুষ ভালো না, গ্রামে চলাফেরা করা খুব খারাপ।
ওরা গ্রামের বিশুদ্ধ জিনিসটা আসলে ওরা দেখতে পারে না, অনুভব করে পারে না, যার কারণে ওরা এই কথা কয়।
হুম।
কারণ যারা বাইরে
তাহলে
গ্রামের মতো
থাকে,
তাই কিছু কিছু শহরের গ্রামের মানুষ যে আবার বলে যে শহর শান্তির জায়গা, শহর ভালো, দুই চারটে টাকা হইলে
সুন্দর আছে। হুম।
শহর হচ্ছে সব থেকে নোংরা জায়গা, শহর হচ্ছে সব থেকে নোংরা জায়গা, সব থেকে নোংরা জায়গা।
শহরে জায়গা কেনার জন্য। নোংরা কেন? শহরে তো সবসময় ফিটফাট, দুই চারটে টাকা হলে মানুষ শহরে যাবো, বাসা করবো, এ করবো সে করবো।
হুম।
কারণ এখানে এই যে সবুজ ক্ষেতের মধ্যে দিয়ে যে বাতাসটা পাওয়া যায়, এই বাতাস
আসলে
ঠিক।
কিন্তু আপনি এই যে বিল্ডিং এর ভেতর পাইবেন না, শুধু ময়লার
হ্যাঁ।
সেটা ঠিক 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 ঠিক, ময়লার গন্ধ।
গন্ধ, শুধু ময়লার গন্ধ। আর যারা একটু বড় লোক টাকা পয়সা আছে ওরা আটতলায় আছে, ওদের সমস্যা নেই, ওরা হালকা বাতাস পাইতেছে।
আসলে ঠিক কথা,
কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যায় গেছে বা যাচ্ছে আছে, এরা বিপদে আছে, চরম লেভেলের বিপদে আছে।
হুম।
চরম লেভেলের, ঠিকই আছে।
যেমন কালকের কথাই বলি, গাড়ি চৌরাস্তায় আসলাম গাড়ি ওঠার জন্য, যে মনে করেন পাও ফেলাবো এই জায়গাটা নাই, একটা সুস্থ মানুষও ওখানে গেলে অসুস্থ হয়ে যাবে।
খালি নোংরা, ময়লা ময়লা, আল্লাহ, ছি ছি।
প্রথমত ময়লা, দ্বিতীয়ত গরম, তৃতীয়ত মানুষের চাপ, এত মানুষ আল্লাহ, অথচ সবারই এই একই সমস্যা, যার কোনো নিরুপায় নাই বা হলো কি জানি কয় একটা প্রতিকার নাই।
হুম।
প্রতিক্রিয়া নাই, খুব কষ্ট আসলে শহরে।
আর ঢাকার ডেঙ্গু, ডেঙ্গু বেশি। হ্যাঁ,
হুম।
তাই বলি যারা গ্রামত আছেন গ্রামতেই থাকো।
তোর ম্যাচের খাবার দাবারের কি অবস্থা বলতো দেখি, তোর ম্যাচের কি অবস্থা?
আমার ম্যাচে একই সেম, একটু উন্নত।
তোরা তো রংপুর থাকিস, আর ওই তো ভাতিজা তুমি ঢাকাত না?
হ্যাঁ,
ইয়েস,
আহারে, আর তোমার তো তো রংপুর কাছাকাছি, তো এখানে কি অবস্থা?
ঢাকা। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি। এখানে যেটা বললো এরকমই, তবে ভালো লাগে। ভালো লাগে বলতে নতুন গেছি তো, আর কিছুদিন অত থাকলে বুঝে যাবো।
একটু কুরকুরি আছে।
বেশি দিন হয় নাই, কয়েকদিন হয়েছে। তো মোটামুটি বাজারঘাট আমরাই করি, আমরাই করি বলতে ওই খালা তো ওই যে সরকারি খালা,
সরকারি।
উনি ওনার মতোই। আর
আগুন দিল, একটু কালার চলে আসে না মামুন তরকারি, ঠিক আছে, একটু সেদ্ধ হয়েছে মানে হয়েছে তরকারি।
মানে সামান্য কালার হলেই খাওয়া শুরু।
হ্যাঁ, খালার আবার বাসা আছে, রান্না আছে, ফের ছেলে আছে, মেয়ে
ভিজে।
হ্যাঁ,
আছে, সময় দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
তারপর মাসে ছুটি লাগবে।
চার চারপাশে দেখা লাগে, হ্যাঁ ছুটিও লাগে, মাঝে মাঝে রান্না করে খাওয়া লাগে,
আর খালার সলের তো অভাব নাই, এ সমস্যা সে সমস্যা, মামা দাঁতের ব্যথা, কানের ব্যথা, মাথা ব্যথা, পায়ের ব্যথা, মামা আসতে পারেনি, কত সমস্যা।
দাঁত খাইতে যাবে, চিকিৎসা করতে যাবে।
আর কি সমস্যা?
সমস্যা সবই।
আর বাজার করে কে?
বাজার আমরা নিজেরাই করি, কিন্তু না ও বিষয়ে এখন
টাকা মারার কাহিনীটা একটু বলো তো, বাজার।
না না,
অভিজ্ঞতা হয়নি, ও বিষয়ে কিছু বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে
টাকা আমরা মারি না, বড় ভাইরা মাঝে মাঝে।
সব কিছুই মোটা অঙ্কের খরচ করা পড়ে। শুধু একটাই সমস্যা, যদি কেউ একটু নিজে আগ্রহ করে ভালো মতো রান্না করে দিতে হবে, যে এরা আমাদের পরিবারেরই ছেলে, পরিবারের মতো যদি রান্না করতে কেউ, আমরা সুখে শান্তি থাকতাম।
ইস রে, মানে খালার আর মাথার ব্যথা, মাজা ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, দাঁত ব্যথা, চোখ ব্যথা, কান ব্যথা, চুল ব্যথাই ভালো হয় না।
আল্লাহ 30 দিন আছে, আল্লাহ 30 দিন। তারপর কি মামা আমার হলো বোনের ছেলের বেটির অপারেশন হবে, মামা 500 দেন।
আহারে
তারপর ফির কি মামা আমার নাতির মুসলমানি করাবো, মামা যাই যা পারেন মামা দেন কিছু।
নান্তির মুসলমানি, হ্যাঁ
আরে আহা, এই কষ্টের জীবন, ম্যাসের জীবন।
ম্যাসের লাইফ
তবে একটা কথা মনে করি কি, যে এই বিষয়টা থেকে বাইরে আসতে গেলে যেটুক পারেন রোজগার করেন আর বিয়ে করেন, বিয়ে করে বউ নিয়ে যান, ডাল ভাত যা পারেন নিজের মতো করে রান্না করে খান।
হুম।
ওটাই
বাহ,
আমার মতে এটা একটা আমাদের জন্য একটা সমাধান আর কি।
যাই হোক, ভাতিজা ভালো সমাধান দিছে।
ব্যাচেলারদের জন্য
ম্যাসের জীবন খুব কষ্টের জীবন।
খুবই কষ্টের জীবন, খুবই।
ঠিক।
আচ্ছা যাই হোক, তো ভাতিজা কিছু কও, চ্যানেলটা কি করবে এটা?
তো আমাদের পেজটা যারা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।
ফলো করবে না?
হ্যাঁ, একটা ফলো দিয়ে দিন।
আচ্ছা ধন্যবাদ।
Like share comment.